তো গুড ইভিনিং ওয়েস্ট বেঙ্গল। তো আজকে হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মদিন। তো আজকে বুঝতে পারছো আমাদের বাড়ির পাশে মঠ কেমন করে ধামাকাদার ভিডিও হতে যাচ্ছে, আর সেখানে এত কিছু আয়োজন করেছে না কি বলবো, দারুণ ফুল ফুল সাজিয়ে পুরো দারুণ হয়েছে। তো আজকে দোকানে গেছিলাম, সেখানে দেখে এসেছি। তো চলো এক্ষুনি আমি আর ইন্দ্র যাবো সেখানে দেখা, মানে সেখানে দর্শন করতে প্রভুকে। তো চলো বেশি কথা বাড়বো না, কি হচ্ছে না হচ্ছে খুঁটিনাটি সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো। চলো তোমরা আছো আকাশ বাংলার vlogger প্রভাস মিস্টার শর্ট। চলো বুলেটে করে এখন যাচ্ছে। তো ফাইনালি এখন মঠের ভিতরে চলে এসেছি, আর ভক্তদের ভিড়টা জাস্ট দেখো, মানে পুরো ঠেসা ভিড়। তো এখানে কি হচ্ছে না হচ্ছে সব কিছু দেখাবো।
তো এখন আমাদের আনাজ কাটা চলছে, দেখতে পাচ্ছ কত আলু কত আনাজ। তো এখন হবে অনুকল্প, আবার কালকে দুপুরবেলা খিচুড়ি প্রসাদ, আলু পটলের তরকারি, চাটনি, পায়েস, অনেক রকমের প্রসাদের আয়োজন করা হয়েছে, দেখতে পাচ্ছ।
হাই রে,
তো মঠের কড়াইগুলো দেখো, মানে বিশাল বিশাল কড়াই, এরকম দেখতে পাচ্ছ দু তিনটা কড়াইয়ে এখন হবে খিচুড়ি প্রসাদ। তো এত বড় কড়াইয়ে আমরা চার পাঁচজন মিলে উঠিয়ে এখানে উনুনের সাইডে রেখেছি। এবার রান্নার প্রসেস শুরু হয়ে গেছে।
দাউ দাউ করে জ্বলছে। তো এখন ঠিক বারোটা বাজতে যায়, আর মেঘের অবস্থা দেখছো কেমন, বিদ্যুতের ঝলকানি, কারণ শ্রীকৃষ্ণ এই সময় জন্মগ্রহণ করে নিয়েছিল এগারোটা তিরিশ বা আটত্রিশের দিকে, এখানে যেরকম টাইমটা বলছে সাড়ে বারোটার দিকে মন্দির খুলবে, মানে প্রভুর দর্শন করতে পারবো, সেই জন্য সবাই ওয়েট করে আছি। এখন এখনও দেখতে পাচ্ছি এখন সারা রাত ধরে নাম কীর্তন চলবে যতক্ষণ প্রভুর দর্শন না হচ্ছে। আর আকাশে সুন্দর মেঘ উঠেছে, বিদ্যুতের ঝলকানি, আর ঠান্ডা ঠান্ডা বেশ পরিবেশ।
তো দেখতে পাচ্ছ ঠিক সাড়ে বারোটার সময় এখানে প্রভুর ড্রেস ট্রেস পরে কি সুন্দর লাগছে প্রভুকে এখানে। তো সবকিছু শেষ হওয়ার পর এখন প্রসাদ দিচ্ছে, দেখতে পাচ্ছ এর নাম হচ্ছে অনুকল্প। তো ফাইনালি কালকে আবার চলে এলাম মঠে। আজকে প্রসাদের পরিবেশনারে করব, ভক্তরা সব খাবে। আর এখানে কি সুন্দর করে শিব দুর্গার সাথে, চলো এখন মঠের ভিতরে প্রবেশ করি আর দেখাই কি সুন্দরভাবে তারা নৃত্য করে, চলো।
Yeah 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 yeah.
ए उठाले रे देवा, उठाले रे बाबा, मुझे अमीर को नहीं रे।